বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আহসান হাবিব, আজকে আরো একটি নতুন টাইলসের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাবো কিছু প্রিমিয়াম কোয়ালিটির টাইলস। এগুলো ম্যাক্সিমামই স্টোন বডি, কিছু আছে সিরামিক বডি। এগুলো আমি প্রত্যেকটা প্রোডাক্টে আমি আপনাদেরকে ইন্ট্রোডিউস করিয়ে দেবো, তাদের সাথে পরিচয় করিয়ে দিব, যাতে আপনারা ভালো কোয়ালিটির টাইলসটা কিনতে পারেন। আমি আজকে কিন্তু আপনাদের কম দামে টাইলস দেখানোর জন্য আনি নাই। আমি আজকে ভিডিওতে আপনাদের যারা একটু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিতে চান তাদেরকেই দেখাবো। আর আমি যে টাইলসগুলো দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ এ গ্রেড, এবং আপনারা কষ্ট করে যারা বি গ্রেড নিতে চান এটা আমার কাছে নক দিন না বি গ্রেড অথবা সি গ্রেডের জন্য। আমি যাদেরকেই টাইলস দিই তারা স্যাটিসফাই, কারণ আমরা এই গ্রেড কোয়ালিটির প্রোডাক্টটা এবং এক লটের প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি। আচ্ছা, এখন আমরা কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন এই একটি টাইলস, এটা ক্রিস্টাল বডি এবং মিরর পলিশ। সেটা কিন্তু ওয়ালে। আগে এতদিন যাবত ওয়ালে মিরর পলিশ এবং স্টোন বডি টাইলস যেগুলা ক্রিস্টাল বডির, এগুলো আগে হতো না, কিন্তু বাংলাদেশে এখন হচ্ছে এটা, যার কারণে এটা কিন্তু বাংলাদেশি টাইলস। এবং আপনারা এটা দেখতে পাচ্ছেন এটা হলো 12 ইঞ্চি বাই 24 ইঞ্চি সাইজ। আচ্ছা, সাইজ নিয়ে আরেকটা কথা বলে রাখি, আমরা আপনাদেরকে ইনবক্সে যে রেটগুলো আমরা দিব সেগুলা হচ্ছে আমরা টাইলসের মাপটা মূলত থাকে 30 সেন্টিমিটার বাই 60 সেন্টিমিটার, 12-24-এর ক্ষেত্রে আমরা যেটা বলি। আর এই মাপের যে একটা মেজারমেন্ট গ্যাপ থাকে এটা আমরা আগেই বাদ দিয়ে তারপরে এই রেটগুলো আপনাদেরকে বলে থাকি। এর জন্য আপনারা নিশ্চিন্তে এই জিনিসটা কিনতে পারেন যে আপনাদের মাপে কোনো ঠকানো হচ্ছে না। কারণ অনেকের মধ্যে এটা বিরাজমান থাকে যে আমরা বিদেশে দেখি মিটার অনুযায়ী বা সেন্টিমিটার অনুযায়ী হচ্ছে আমরা টাইলস বেচা কেনা হয়, তাহলে দেশে কেন এরকম? কিন্তু এটা পুরো ঢাকা বলেন, পুরো বাংলাদেশ বলেন, সব জায়গায় এভাবেই চলছে। আর এটার যে গ্যাপ থাকে এটা পুরো বাংলাদেশে সবাই এই গ্যাপটা মাইনাস দিয়ে তারপরে আপনাদেরকে রেটটা দেয়। এজন্য দ্বিধাদ্বন্দ্ব না থাকাই ভালো। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ক্রিস্টাল বডির একটি টাইলস। আমরা আরেকটু দেখি, এই ডিজাইনটা হচ্ছে আপনি বাথরুমে লাগাতে পারবেন। এই ডিজাইনটা খুবই সুন্দর টাইলস, এটা চারু ব্র্যান্ডের একটি টাইলস। তারপরে এই একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 12-20 সাইজে। এটাও কিন্তু ম্যাটের মধ্যে কিন্তু খুবই গর্জিয়াস লাগে এটা ডিজাইনটা, প্লাস হচ্ছে ভিতরের যে ডেকোরটা আছে এটা কিন্তু কারুকাজ করা আছে। আচ্ছা, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন নতুন আরো একটা ডিজাইন আসছে, এটাও নতুন ডিজাইন। এটা হচ্ছে তাইওয়ানের কোম্পানি, বাংলাদেশেই তৈরি করছে, সানফ্লাওয়ার ব্র্যান্ডের। এটা আপনারা ডাইনিং এ লাগাতে পারেন এবং যাদের বাথরুমেও লাগাতে পারবেন, যাদের বাথরুমটা একটু অন্ধকার সেক্ষেত্রে তারা এই ডিজাইনটা লাগাতে পারবেন এবং ডাইনিং এও এটা লাগাতে পারবেন।
এদের কোয়ালিটিটা খুবই এরা ভালো করে। এদের বডিটা হচ্ছে সিরামিক বডি, এই গ্রেড কোয়ালিটি হবে। এটা 12 ইঞ্চি বাই 24 ইঞ্চি সাইজ। আচ্ছা, তারপরে দেখি একটা স্টোন বডি আর একটা প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি। স্টোন বডি প্রোডাক্টটাও আপনারা, এটাও ডাইনিং এ প্লাস কিচেনে প্লাস আপনি বাথরুমে, আপনার যেখানে পছন্দ, আপনার রুচিতে যেখানে যায়, ফুল জাতীয় টাইলস যে কোনো স্থানে লাগাতে পারবেন। শুধু কাপ্রিস জাতীয় যে ডেকোরগুলো থাকে এগুলো আপনারা কিচেন এবং ডাইনিং এ এই দুই জায়গাতে ইউজ করতে পারবেন, বাকি জায়গায় এটা বেশিরভাগই চলে না। তারপরে আমরা আর একটা দেখি কিচেনের মধ্যে, এটা গোল্ডেন ডেকোর, এটা চারু ব্র্যান্ড এবং গ্রেট ওয়াল ব্র্যান্ডের একটি টাইলস, এটাও আপনারা নিতে পারেন। এটা 12 ইঞ্চি বা 24 ইঞ্চি সাইজ, এগুলো লাগালে কিন্তু অসাধারণ লাগে। আর যদি কেউ আমাদের কাছে ক্যাটালগ চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ভিডিওতে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আপডেট ক্যাটালগগুলো 2025 সালে এগুলো আমরা দিয়ে দেব। তারপরে এই যে টাইলসগুলা, এটাও আপনার গোল্ডেন ডেকোরের একটি টাইলস, এই ডিজাইনটাও খুব সুন্দর হবে আপনার। এটাও গোল্ডেন ডেকোরের এবং এটা বাথরুম ডাইনিং এর জন্য খুবই বেস্ট একটা টাইলস। আচ্ছা, তারপর আরেকটা দেখি আমরা স্টোন বডি আরেকটা দেখছি, এটা আপনি সব জায়গাতে ইউজ করতে পারবেন, আপনার যেখানেই পছন্দ হয়। কিন্তু আপনার এই টাইলসটার দামও কম, আবার stone body plus mirror polish. আপনারা এটা দেখবেন, এটা চায়না বাংলা সিরামিক্সের একটি প্রোডাক্ট। তারপরে এই একটা দেখুন, এটাও আপনি বাথরুম ডাইনিং সব জায়গায় দিতে পারবেন। আর এর ভিতরে যে ডেকোরটা, বিশেষ করে এই ডেকোরটা অনেক সুন্দর লাগে লাগানোর পরে। তারপর যারা একটু ইউনিক চান, যে আমার ফুল পছন্দ হচ্ছে না, তারা সেক্ষেত্রে এটা দিতে পারেন। এই ডিজাইনটা যাদের ফুল পছন্দ হয় না তারা এই ডিজাইনটা দিতে পারেন, এটা খুব সুন্দর লাগে। তারপরে নতুন আরেকটা আসছে টিওয়াইটি ব্র্যান্ডের, এটা আপনারা ইউজ করতে পারেন, এটা খুবই সুন্দর এবং গর্জিয়াস। আর এই ডিজাইনটা অনেক আগে থেকেই চলছে, কিন্তু এটা লাগালে অসাধারণ লাগে, যার কারণে এখনো এই টাইলসের বা এই ডিজাইনটা চলছে। এটা ন্যাচারাল মার্বেলের মতো করছে এই ডিজাইনটা। আচ্ছা, তারপরে নতুন আরেকটা ডিজাইন আসছে স্টোন শিল্ড বডির মধ্যে, সেটা দেখতে পাচ্ছেন যে এটা একটা পাহাড়ের ডিজাইন দেওয়া আছে এবং নিচে আপনার পাথর দেওয়া আছে। আর একটা বিশেষ কথা বলে রাখি, এই ডিজাইনটা আপনার, এই ডিজাইনটা সেম ফ্লোর হবে, যার কারণে এটা পুরো ম্যাচ আপনারা ফ্লোর পেয়ে যাচ্ছেন। আর ফ্লোরটা অবশ্যই ম্যাট হবে, খসখসা হবে, যার কারণে আপনারা যদি টাইলসটা মানে নন স্লিপারি হবে এটা, যাতে স্লিপটা না খায়, কারণ এটা বাথরুমের জন্য বেশি ইউজ হয়, যদি বাথরুম ইউজ করে সেক্ষেত্রে এটা নন স্লিপারিটা দেওয়া হবে। তারপরে এ একটা আছে এই ডিজাইনটা, এটাও আপনার স্টোন বডি এবং ক্রিস্টাল মিরর পলিশ এটার ওপর দেওয়া।
এটাও দেখুন খুবই সুন্দর। এর যদি আপনি সিঙ্গেল পার্টটা, এটা নিচেও আপনি ইউজ করতে পারবেন, জাস্ট সিঙ্গেল পার্টটা, এটাও কিন্তু অনেক সুন্দর লাগে। আর এটা লাগাইলে একটা জিনিসের সুবিধা হবে কি, আপনার একটা ন্যাচারাল মার্বেলের একটা ফ্লেভার পাবেন আপনারা। প্লাস হচ্ছে এই টাইলসটা আপনি চাইলে ফ্লোরে ইউজ করতে পারবেন, মানে ফ্লোরে লাগাতে পারবেন, কারণ এটা স্টোন বডি। সাধারণত সিরামিক বডিগুলো ওয়ালে লাগানো হতো, এখন একটু আপডেট করছে, স্টোন বডিগুলো আপনি ওয়াল প্লাস ফ্লোর দুই জায়গায় আপনি ইউজ করতে পারবেন। কিন্তু এটা ম্যাক্সিমাম 12 ইঞ্চি বাই 24 ইঞ্চি যেগুলো আছে এগুলো ওয়ালের ক্ষেত্রেই বেশি ব্যবহার করে। তারপর দেখতে পাচ্ছেন যে এটা রাস্টিক একটা টাইলস, এটা আরেক ব্র্যান্ডের, এটাও আপনারা দিতে পারেন। আরেকটা খুব কোয়ালিটি সম্পন্ন এবং দুবাইয়ের কোম্পানি, বাংলাদেশেই তৈরি হচ্ছে, যার কারণে ওরা ব্র্যান্ডের কোয়ালিটিটা মেনটেন করে। তারপরে এখানে আরো কিছু ডিজাইন দেখতে পাচ্ছেন, যেমন এটা চায়না লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি চায়নার মধ্যে 1 পিসের, 2 পিসের এবং 3 পিসের সব ধরনের ডিজাইন আমাদের কাছে পাবেন এখানে চায়নার মধ্যে। এবং কি আপনারা যদি এরকম ডিজাইনের ভিতরে নামও লিখাই নিতে চান, সেটাও নাম লিখাই নিতে পারবেন। এবং এটা কিন্তু 3D glass করা, আপনারা চাইলে 3D গ্লাসও আমরা করে দিতে পারবো, যার কারণে আপনাদের নেম প্লেটটা খুবই সুন্দর হবে। আর এটা একবার করলে আপনার লাইফ টাইমেও নষ্ট হওয়ার কোনো চান্স নাই। তারপরে এটাও একটা স্টোন টাইলস, এই টাইলসটা আপনারা বাইরে লাগাতে পারেন, দেওয়ালের বাইরে, বারান্দা, সব ক্ষেত্রে আপনারা এটা লাগাতে পারবেন। প্লাস হচ্ছে এটা ইন্ডিয়ান একটা টাইলস, এই টাইলসটা আপনারা দিতে পারেন। তারপরে আরো চায়না কিছু টাইলস আছে, ইন্ডিয়ান কিছু টাইলস আছে। আমাদের কাছে যোগাযোগ করলে, ভিডিওতে সব দেখানো সম্ভব না, যদি যোগাযোগ করে সেক্ষেত্রে আমরা বাকি টাইলস গুলো দেখাই আপনাদেরকে দিব, অথবা ক্যাটালগ থাকলে ক্যাটালগ আপনাদের দিয়ে দেবো। সেক্ষেত্রে আপনারা এক ক্যাটালগের বইয়ে অনেক ডিজাইন দেখতে পারবেন, প্রায় হাজার হাজার ডিজাইন দেখতে পারবেন। তাহলে ভিডিওটি আজকে আর বড় করছি না, আমি আহসান হাবিব আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের শোরুমে আসার, সরাসরি যদি শোরুমে আসতে চান তাহলে তাও আসতে পারবে। আমাদের শোরুমে আসার ঠিকানা আরশিনগর, বসিলা ব্রিজের পাশে, মোহাম্মদপুর, ঢাকা। আসসালামু আলাইকুম।